হ্যালো গাইস, আমরা রওনা দিয়েছি বাইক নিয়ে ছোটখাটো একটি যমুনা সেতুর উদ্দেশ্যে। আমরা এখন সেখানে যাচ্ছি। আমরা যাচ্ছি মূলত তিনজন, আলমগীর, আদম আর আমি সাথে ক্যামেরাম্যান। দেখছেন কি কি গাছগাছালি অসুন্দর সুন্দর। সাথে থাকুন, খুব তাড়াতাড়ি যমুনা সেতু পৌঁছে যাবো আমরা।
A few moments later.
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আমাদের অনেকদিন ধরে একটা আশা ছিল আমরা যমুনা সেতুতে আসবো আসবো। যাই হোক, আশাটা আজকে অনেকদিন পর পূর্ণ হলো। যাই হোক, আমরা এখন দুই বন্ধু মিলে যাচ্ছি যমুনা সেতুতে। আসুন আপনাদের ঘুরে ঘুরে দেখে একটু আসুন। হুম। এই যে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে আসেন, এই যে দেখেন, এটা একটা ব্রিজ, যমুনা সেতু ব্রিজ। যাই হোক, আশেপাশে ঘুরে দেখাও তো একটু চতুর্দিকে। যাই হোক, আসে আমরা এখানে অনেক মজা পেলাম। যাই হোক, আপনারা যদি কেউ আসতে চান, যাই হোক জায়গাটা অনেক সুন্দর আছে, যদি আপনারা কেউ আসতে চান তাহলে আসতে পারেন, সমস্যা নাই। জায়গাটা অনেক সুন্দর, দেখতেও অনেক বেশ ভালো, সমস্যা নাই, আপনারা চলে আসতে পারেন। এই ক্যামেরাম্যান ভাই, এইদিকে একটু ঘুরে দেখাও, দেখুক দর্শকেরা একটু দেখুক জায়গাটা কেমন কিরকম। যাই হোক, দেখুন যাই বন্ধু, জায়গাটা তো দেখালাম, এখন তোমারে কিরকম লাগতেছে যদি দর্শকদের একটু বলতে।
না না, এই খুব ভালো লাগতেছে। এই তো দেখতে পাচ্ছেন না কত বড় একটা ব্রিজ। এত ব্রিজ, এত বড় ব্রিজে মানুষ আসার তো স্বপ্ন, সেখানে আমরা কত কিছু পাড়ি দিয়ে আমরা এখানে উপস্থিত হতে পারছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন গাইস, আমাদের এখানে এসে মোটামুটি ভালোই লাগলো। দেখেন আশেপাশে কত পাট ক্ষেত বা কত তাল গাছ আছে, কত সুন্দর এরিয়া। যাই হোক, মোটামুটি ভালোই, সমস্যা নাই, আপনারা চলে আসুন।
হ্যালো গাইস, আমরা এই যমুনা সেতুতে আসে দেখলাম একটি প্রাকৃতিক জিনিস। এই যে দেখুন তালকুড়, এটা আমাদের খেতে অনেক ইচ্ছা করছিল, তো আমরা আমাদের সদস্য একজন মোহাম্মদ আদমকে আমরা গাছে তুলে দিয়েছি। দেখুন উনি ডাব পাড়তে, আহ, তালখুর পাড়তে ব্যস্ত।
আর বন্ধুরা।
আমরা হচ্ছে যে তালখুর পাড়তে সাকসেসফুল। আদম এখন গাছ থেকে নামতেছে, আপনাদের তালখুর দেখাই।
এই যে দেখুন বিশাল বড় কয়েকটি তালখুর পেরেছি, মানে আমাদের যে কয়টা লাগে আর কি। তো আদমকে অসংখ্য ধন্যবাদ, আদম এত রিস্ক নিয়ে গাছে চড়ছিল। আদম খুব পারদর্শী গাছে চড়তে। এই যে নাও আদম, তুমি তালখুর হাতে নাও। দেখছেন আদম কি হাসি দিচ্ছে।
আমার অনেক পরিশ্রম হলো। যাক গাইস, এখন এটা খাওয়া দাওয়া তবে তৃপ্তি মেটানো যাবে।
গাইস, আমরা এই যমুনা সেতুর পার্কে এসেছিলাম ভিডিও বানাতে, একটি ব্লগ বা পরিদর্শন করতে এসেছিলাম। আমরা এখন দেখেন চলে যাচ্ছি এখান থেকে। আপনারা আসবেন, সমস্যা নাই, জায়গাটি অসম্ভব সুন্দর। আমরা মাঝে মাঝে এখানে আসি, হয়তো বা যমুনা সেতু না হতে পারে, কিন্তু যমুনা সেতুর থেকে কোনো অংশে কম না, বুঝতে পারছেন? এই যে আমাদের ড্রাইভার সাহেব, দেখা যাচ্ছে না, একটু অন্ধকার, মোহাম্মদ আলোকি। এই যে আদম, আমি আছি। আসবেন সবাই আসবেন। আল্লাহ হাফেজ।